আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। চাল কুমড়া দিয়ে মজার একটা রেসিপি শেয়ার করছি আজকে আমি আপনাদের মাঝে। চাল কুমড়া দিয়েও যে এত মজার রেসিপি তৈরি করা যায় বা নাস্তা তৈরি করা যায় আগে জানতাম না। তো চলেন দেখি কথা না বাড়িয়ে নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা চাল কুমড়া নিয়েছি আমি, দুই পাশ থেকে কেটে ফেলে দিয়েছি। আর চাল কুমড়ার খোসাটা আমি এভাবে নিয়ে নিয়েছি। খোসার সঙ্গে কিন্তু একটু করে চাল কুমড়া রেখেই আমি খোসাটা কেটে নিয়েছি। এখন চাল কুমড়া সহ এই খোসাগুলো আমি লবণ পানির মধ্যে ডুবিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য। এখানে আমি একটা বাটিতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানির মধ্যে এক চামচ মতো লবণ দিয়েছি। পানির সঙ্গে লবণটা হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে আমি চাল কুমড়ার খোসাগুলো ভিজিয়ে রাখছি। আধা ঘন্টা পর দেখেন কতটা নরম হয়ে গেছে। এখন পানি থেকে উঠিয়ে নেব আর ভালো পানি দিয়ে 2 থেকে 3 বার খুব ভালোভাবে ধুয়ে নেব। খুব ভালোভাবে ভালো পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা প্লেটে ছড়িয়ে রাখছি যাতে এর গায়ে যে এক্সট্রা পানি আছে সেটা শুকিয়ে যায়। চাইলে পাতলা সুতি কাপড় দিয়ে কিন্তু মুছে নেওয়া যাবে কিংবা টিস্যু দিয়ে মুছে নেওয়া যেতে পারে। তো সাইডে রেখে দিয়েছি। এখানে আমি আগে থেকে একটা বড় সাইজের আলু সেদ্ধ করে মেশ করে নিয়েছিলাম। এখন আবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে হয়ে গেলে আলুর মধ্যে স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দেব। খুব ভালোভাবে মেখে নেব। এখানে আর কোনো বাড়তি মশলা ব্যবহার করছি না। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে সাইডে রেখে দেব। এখানে আরেকটা বড় বোল নিয়েছে। বোলের মধ্যে চায়ের কাপে মেপে হাফ কাপ মতো বেসন দিয়েছে। বেসনের মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া সুন্দর কালারের জন্য ব্যবহার করছি, আর সামান্য পরিমাণ করে ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। মশলাগুলো আমি আমার পরিমাণ মতো ব্যবহার করছি, যেহেতু অল্প পরিমাণ বেসন নিয়েছি সে অনুযায়ী গুঁড়া মশলা ব্যবহার করেছি। একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। আর এখানে ঝালের জন্য সামান্য পরিমাণ শুকনো মরিচ বাটা ব্যবহার করেছি।
ডিম দিয়ে প্রথমে বেসনটা মেখে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে বেসনের ব্যাটারটা গুলিয়ে নেব। এই ব্যাটারটা খুব বেশি ঘনও করব না, আবার পাতলাও করব না। খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার দলা না থাকে। দেখেন গুলিয়ে নিয়েছে, ব্যাটারের ঘনত্ব কীরকম হবে, ঠিক এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। সাইডে রেখে দিব। এইদিকে দেখেন চাল কুমড়োর গায়ে কিন্তু একটু পানি নেই, পানিটা শুকিয়ে গেছে। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর আমি এভাবে তিনটা চাল কুমড়ো সহ চাল কুমড়োর খোসা আমি সাজিয়ে নিচ্ছি। এখন এর উপরে আমি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর বা আলু ভর্তা যেটাই বলেন পুরোটাই দিয়ে দিচ্ছি। এরকম লম্বাভাবে দিয়ে নিচ্ছি পুরো চাল কুমড়োর খোসার উপরে। একটু ভালোভাবে লাগিয়ে নিচ্ছি যাতে খুলে না যায়। লাগিয়ে নেওয়া হয়ে গেলে দেখেন আমি একটার উপর আরেকটা এভাবে উঠিয়ে দিচ্ছি। একটু করে জায়গা ফাঁকা রেখে কিন্তু একটার উপর আরেকটা পুরসহ চাল কুমড়োটা উঠিয়ে দিচ্ছি। অবশ্যই এভাবে ফাঁকা রেখে উঠিয়ে দিবেন, এতে করে নাস্তাটির ডিজাইন তৈরি হবে। আর এপাশ থেকে ভাঁজ দিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু ভাঁজ দেওয়া যাবে, ভাঁজটা লেগেও যাবে, যেহেতু আমরা এখানে আলুর পুরটা ব্যবহার করেছি, যার কারণে ভাঁজগুলো খুব ভালোভাবে লেগে যাবে। একটা তৈরি করে নিয়েছি, আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আলুর পুর দেওয়া সেই চাল কুমড়োটা আমি একটার পর একটা এভাবে ফাঁকা জায়গা করে উঠিয়ে নিয়েছি। তারপর এই পাশ থেকে গোল করে ভাঁজ দিয়ে নিচ্ছি। কিভাবে করছি ভিডিওটা একটু ভালোভাবে খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। এভাবে ভাঁজ দিয়ে নিলে কিন্তু নাস্তার শেপটা অনেক সুন্দর আসে। এভাবে আমি সবগুলো নাস্তায় তৈরি করে নিচ্ছি।
এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছে আর 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছে। তৈরি করে রাখা নাস্তাগুলো এপাশ ওপাশ খুব ভালোভাবে কর্নফ্লাওয়ার লাগিয়ে নিচ্ছে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু নাস্তাগুলো অনেকটাই মুচমুচে হবে। খুব ভালোভাবে চারপাশে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিচ্ছে। এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণ মজার, চাইলে ঘরে তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। খুব ভালোভাবে কর্নফ্লাওয়ার লাগিয়ে নিয়েছি। এদিকে আগে থেকে তৈরি করে রাখা বেসনের বেটারের মধ্যে তৈরি করে রাখা নাস্তাগুলো আমি এপাশ ওপাশ খুব ভালোভাবে বেসনের বেটারটা লাগিয়ে নিচ্ছি। চারপাশে খুব ভালোভাবে বেটার লাগানো হয়ে গেলে সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছে। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, সামান্য তেলেই নাস্তাগুলো ভেজে নেওয়া যায়। তেলটা হালকা গরম হয়ে গেলে বেসনে ডুবানো চাল কুমড়োর নাস্তাগুলো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে কমিয়ে রেখে একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নেব। যেহেতু এখানে কাঁচা চাল কুমড়ো ব্যবহার করা হয়েছে সেজন্য একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরের চাল কুমড়োগুলো কাঁচা থেকে যাবে, উপরটা মুচমুচে হবে, ভিতরে কাঁচা থাকবে। আর একটু সময় নিয়ে ভাজলে উপরে যেমন মুচমুচে হবে, ভিতরটা খুব ভালোভাবে সেদ্ধ হবে, খেতে ভালো লাগবে। আমি কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। দেখেন হাতের কাছে থাকা চাল কুমড়া দিয়ে যে এত সুন্দর বা এত মজার নাস্তা তৈরি করা যায় আমি কিন্তু সত্যি আগে জানতাম না। খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। চাইলে আবারও বলছি ঘরে তৈরি করে দেখতে পারেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।